Welcome back বন্ধুরা, চলে এসেছি আজকের আমার দ্বিতীয় পর্ব নিয়ে। মানে আগের যে ব্লগটা শেয়ার করেছিলাম আমাদের বাপের বাড়ির কালী পুজো 2024-এর, তো আজকে ছিল সেকেন্ড পার্ট। তো প্রথম দিনের তো দেখিয়েছো ঠাকুর কীভাবে আমরা বিসর্জন দিয়েছি, তার সাথে নতুন ঠাকুর আনা অবধি আমি ব্লগটা শেষ করেছিলাম। আজকে দেখাচ্ছি মায়ের সাজসজ্জা, মায়ের সমস্ত ঘর ডেকোরেশন করা হচ্ছে কীভাবে, আর তার সাথে পুজোর সবটুকুই তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভিডিওটা পুরো দেখবে আর কমেন্টে অবশ্যই জানাবে। তো এখানে দেখো ঘর সাজানো হচ্ছে, আর এইখানে সবজি টবজি সমস্ত কালকের জন্য তৈরি হচ্ছে। এটা আগের দিনের রাতের ঘটনা। তো বাজার থেকে সমস্ত সবজি কেনা হয়ে গেছে, যেহেতু মায়ের ভোগ রান্না হবে তো সব কিছু গুছিয়ে রাখতে হবে। আর এখানে দেখো ঠাকুর অলরেডি মায়ের আসনে বসানো হয়ে গেছে ঠাকুরকে, আর সাজসজ্জা চলছে তার সাথে সাথেই। আর ওপরে ডেকোরেশনটা সম্পূর্ণ হলে তোমরা দেখতে পারবে কতটা সুন্দর লাগছে। এই দেখো সামনের থেকে মায়ের মুখটা কিন্তু অভূতপূর্ব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। তার সাথে লাল পেরে জামদানি শাড়ি সাদা রঙের, খুব সুন্দর লাগছে। আর এখানে ডেকোরেশনটা দেখেছো, এখনও কমপ্লিট হয়নি, আরও কাজ বাকি আছে। তো সম্পূর্ণটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা পুরো দেখতে হবে। এবার চলছে মায়ের গয়না পরানোর কাজ। দাদা আজকে মায়ের জন্য এই পায়েলটা বানিয়ে নিয়ে আসলো। পরবর্তীতে যদিও চেঞ্জ করা হয়েছে কালকে, মানে পরের দিন চেঞ্জ করে, কারণ পায়েলটা একটু বড় হয়েছিল নুপুরটা, তাই চেঞ্জ করে আবার আরেকটা আনা হয়েছিল। তো এখানে দেখো মায়ের নুপুরটা কিন্তু খুব সুন্দর লাগছে মায়ের পায়ে। এই নুপুরটা পরানো হলো, তার সাথে সাথে মায়ের নথ এগুলো সব আস্তে আস্তে পরানো হলো, কারণ কালকে যেহেতু পুজো অনেক কাজ বাকি আছে। তো এই সব খুঁটিনাটি কাজগুলো সেরে রাখলে কাজের সুবিধা হয়। তো এখানে দেখো পুজোর দিন আমি ছাদে উঠতে উঠতে প্রায় দুপুর হয়ে গেছিলো সমস্ত কিছু সেরে, কারণ নিচে তো জানোই একটা গুন্ডা আছে, মানে আমাদের লুসি আছে, তো তার দেখাশোনা করে আসতে হলো। আর এখানে দেখো রান্না হচ্ছে, ভোগের আয়োজন হচ্ছে, মায়ের ভোগেরটা কমপ্লিট হচ্ছে এইদিকে। এদিকে মাসিও চলে এসছে, ছোটো মাসি, সবাই উপোস আমরা। তো এখানে মায়ের ভোগের রান্না হচ্ছে কিছুটা, আর ওখানে হচ্ছে সবাইয়ের জন্য যে রান্নাটা হয় ভোগ খাবে, সেই রান্নাটা হচ্ছে। আর এখানে দেখো গোছানো চলছে ঠাকুর, এখনও মালা টালা পরানো হচ্ছে আস্তে আস্তে, অনেকেই মালা দিয়ে যাচ্ছে, পুজো দিয়ে যাচ্ছে, তার সাথে সাথে চলছে মালা গাঁথা। এই যে এখানে দেখো অনিন্দ মানে আয়ুষের বন্ধু, ও খুব মানে সুন্দরভাবে ঠাকুরের মালা গাচ্ছিল, একদম মনেই হচ্ছিল না যে একটা মানে অপরিচিত বাড়িতে এসে কিছু করছে, ও একদম নিজের বাড়ির মতন গুছিয়ে পুজোর কাজ করছে। খুবই ভালো লাগলো। ভক্তি মনে থাকলে সব কিছুই সম্ভব হয়, সেটাও বুঝিয়ে দিল। তো এখানে দেখো ডেকোরেশনটা আমি সামনে থেকে দেখাচ্ছিলাম। আর এইখানে ভোগ অলরেডি এক চড়া মানে একে খিচুড়ি নেমে গেছে, এক কড়াই খিচুড়ি নেমে গেছে, আরেকবার হবে। আর এখানে কাঠের উনুনে রান্না হয় আমাদের প্রত্যেকবারই, তোমরা দেখেছো, সম্পূর্ণটাই মার নেতৃত্বে হয়, মা করে। আর এখানে দেখো 108 প্রদীপ গোছানো হয়ে গেছে। এই প্রদীপটা পুজোর চলাকালীন জ্বালানো হবে, 108 প্রদীপ। আর আগে আমরা মাটির প্রদীপেই জ্বালাতাম, কিন্তু যেহেতু আমাদের বছর বছর পুজো, তাই আর জায়গাটাও অনেকটা লেগে যায় মাটির প্রদীপ জ্বালাতে, তাই এই প্রদীপের ব্যবস্থা করা হয় প্রত্যেকবার, এটা আমাদের কেনা। আর মাকে দেখো ফুলে সেজে কত সুন্দর ফুটে উঠেছে মায়ের মুখটা। আর চারপাশের যে ঠাকুরের ডেকোরেশনটা হয়েছে সেটা অভির নেতৃত্বে হয়েছে, মানে অভি করেছে, সবাই হাত লাগিয়েছে। আর মায়ের মুখটা দেখো সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়ে যাচ্ছে, ফুলের সাজ পরার পরে যেন মায়ের মুখ আরও সুন্দর ফুটে উঠেছে, সুন্দর লাগছে আমাদের মায়ের মুখটা। আর এখানে দেখো রাধাকৃষ্ণ গোপাল, আমাদের দুজন গোপাল, আর এটা হচ্ছে আমার দিদির গোপাল, কত মিষ্টি দেখতে লাগছে। এবার একে একে ভোগ দিয়ে সমস্ত ঠাকুরঘর পরিষ্কার করা হলো, তার আগে ভোগ গুছানো হয়ে গেছে যেহেতু। এবার ঠাকুরমশাইও চলে এসছেন, তো পুজোর গোছগাছ কমপ্লিট হয়ে গেছে আমাদের। ঠাকুরমশাই বসলেই আস্তে ধীরে, তাও 1 ঘন্টা লাগবে ঠাকুরমশাইয়ের গুছাতে, কারণ কালী পুজোয় অনেক খুঁটিনাটি থাকে যেগুলো গুছিয়ে পুজো স্টার্ট করতে হয়। তো মা দেখো এখানে রজনীগন্ধার একটা মালা পড়েছে, রজনীগন্ধার মালাটা পরার পর আরও সুন্দর লাগছে মায়ের মুখটা, সমস্ত ভরাট হয়ে গেছে। আর যত রাত বাড়বে তত মালা আসে, মালা পরে। আর এখানে দেখো পিঠে 108টা নৈবেদ্য, খিচুড়ি ভোগ দিয়ে ফল দিয়ে সমস্ত ডালা সাজানো হয়ে গেছে। আর এইখানেই জ্বলবে আমাদের এই প্রদীপটা, তার সাথে সাথে বড় মোম আছে, সেটাও জ্বলবে। আর প্রত্যেক বছর আরও বড় মোম আনা হয়, যেহেতু আগুন টাগুন লেগে যাওয়ার ভয় থাকে, কারণ ঘরটা অনেক ছোট, তাই এবার একটু ছোটো আনা হয়েছে। তো ঠাকুরমশাই রীতিমতো সমস্ত ঘট স্থাপনের পুজোর কাজ শুরু করে দিয়েছে। আর এখানে দেখো আপাতত কেউই আসেনি, কিন্তু আর আধ ঘন্টার মধ্যেই প্রচুর লোকজন চলে আসবে। আর এখানে দেখো এই দুজন বলছে আমাকে ফোকাস করো, ও বলছে আমাকে ফোকাস করো, এই হলো ব্যাপার। ওরা একে অপরের লেগ পুলিং করছে। আর এখানে দেখো আমাদের পুজো প্রায় স্টার্ট হতে চলেছে।
মায়ের ঘট স্থাপন হওয়া মানেই পুজো প্রায় শুরু। তো এখন আস্তে আস্তে লোকজন আসা শুরু করে দিয়েছে। এখানে ঠাকুরমশাইও ঘট স্থাপন করে বাকি পুজোর কাজ শুরু করে দিয়েছে। এখানে মায়ের ভোগটা তোমরা দর্শন করে দাও। তোমাদের আগেই বলেছি ভোগ দর্শনে সমস্ত দুর্ভোগ কাটে। আর এখানে দেখো আস্তে আস্তে সবাই চলে এসছে। যত রাত বাড়বে তত আরও লোকজন আসবে। যদিও এখন পুজো অনেক তাড়াতাড়ি শুরু হয়ে যায় 7টা 8টার মধ্যে। প্রথম প্রথম যখন আমাদের এই পুজোটা স্টার্ট হয়, আমাদের প্রায় 10টা 11টার আগে পুজো শুরু হতো না, আর সেই ভোর 5টা অবধি আমাদের পুজো হতো। এখন মোটামুটি 3টের মধ্যে পুজো সমাপ্ত হয়ে যায়, আর সবাই যে যার মোটামুটি বাড়িতেও চলে যায়। তো সবাইকে একে একে দেখিয়ে দিচ্ছি যে কারা কারা এসছে এখানে। ছোটো মাসি তো আগেই এসছে, আর এখানে দেখো সমস্ত বাচ্চা পার্টি চলে এসছে, মানে আমার মাসির বাড়ির ছানাপোনারা সব চলে এসছে। তার সাথে সাথে আমার দাদাও তোমাদের হাই বলে দিচ্ছে। আর এই আমাদের পুরোহিত মশাই প্রত্যেকবার যে আমাদের পুজো করেন, ইনি প্রত্যেক পুজোতেই ইনিই পুজো করেন। তো এখানে দেখো মাকে কতটা সুন্দর লাগছে, একদম সেজে গুজে সুন্দরভাবে বসে আছে। সামনের থেকে দেখে নাও তোমরা সবাই, আর মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নাও। শুধু মা নয়, এখানে দেখো বাবাও রয়েছে, আর তার সাথে রয়েছে গোপাল সোনা আর রাধা গোবিন্দ। রাধা গোবিন্দর সেবা ছাড়া সব কিছুই অসম্পূর্ণ।
এখানে চলছে পুজোর কাজ, আর তার সাথে সাথে বাইরে চলছে লোকজনের আপ্যায়ন, মানে যারা দূর থেকে এসছেন চলে যাবেন তারা হচ্ছে মায়ের ভোগ প্রসাদ, মায়ের নামে যে প্রসাদ মানে খিচুড়িটা রান্না করা হয় সমস্ত খাওয়া হয়। পরের দিনও ভোগ বিতরণ করা হয়, সেটা হচ্ছে আসল ভোগটা মায়ের যেটা পুজো হয়। আর এইটা হচ্ছে রান্না করা হয় সবাই যারা দূর থেকে আসে ঠাকুর দর্শন করতে, তারা তো আর না খেয়ে ফেরত যাবে না, তাদের জন্য খিচুড়ি, তরকারি, পায়েস, চাটনি সবই করা থাকে। তো সবাই একে একে, এখানে হচ্ছে আয়ুষের বন্ধুরা খেতে বসে পড়েছে, সবাই হই হুল্লোড় করছে, পুজোর সাথে সাথে চলছে সবাই সবার বন্ধুদের নিয়ে আড্ডা, আর তার সাথে সাথে আত্মীয় স্বজনরাও আসছে। তার সাথে সাথে এই যে আমার আরেক মাসি এসছে, এখানে বৌদি, এখানে পুচকেটা এসছে, মানে আমার মাসির নাতি। সবাই সবার মতন আড্ডা দিচ্ছে আর পুজো দর্শন করছে।
এই যে ওই
একটা শুধু ব্যাড হ্যাবিট আছে, টিকটিকি আরশোলা যেখান থেকে পারে ধরে নিয়ে আসে।
হ্যাঁ জানি তো, খায় না।
ঠিক আজকে সকালবেলা ঝাঁপ দিয়ে দেখি টিকটিকির মুন্ডু নেই, পা নেই, লেজ।
আমাদেরটা তাই করতো, গোটা টিকটিকি জাম্প করলো আর মুখে নিয়ে গিলে ফেললো।
তো কি করে খায়? কুলো দিয়ে মায়ের এখন বরণ চলছে, বরণের সাথে সাথে হবে চক্ষুদান, তারপরে আরও হবে চণ্ডীপাঠ, তার সাথে সাথে হবে হচ্ছে আরতি, হোমযজ্ঞ আর হচ্ছে অঞ্জলি, সব কিছুর মাধ্যমেই পুজো সম্পন্ন হবে।
ঢাকের আওয়াজ আর ধুনুচি নাচ ছাড়া যেন মায়ের পুজো জমেই না। তো এখানে তো দেখলেই কেমন ধুমধুম করে আমাদের ধুনুচি নাচ হলো একে একে করে। আর আমার ছেলে তো সত্যি নাচতে প্রচণ্ড ভালোবাসে। এইবার চলছে 108 প্রদীপ প্রজ্বলন। তো শুধু দাদা নয়, এখানে একে একে যারা উপোস করে আছেন সবাই প্রদীপ জ্বালাবে। আর প্রদীপ জ্বালানো হলে পরেই আমরা আরতি দেখতে পারবো মায়ের। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু আমাদের ঢাকি গ্রুপটা আর ধুনুচি নাচটা তোমাদের কেমন লাগলো। আর তার সাথে সাথে মায়ের যে সাজসজ্জা হয়েছে আর মায়ের যে ফুল ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের এই কমেন্টটাতেই আমরা অনেক অনুপ্রেরণা পাই নতুন নতুন ভিডিও বানানোর। যদিও বা আমাদের ভিডিও এবার অনেক লেটে আসছে।
প্রায় অনেকক্ষণ আরতি হলো, যদিও সম্পূর্ণটা আমি তোমাদের দেখাতে পারলাম না, ভিডিওটা আরও বড় হয়ে যাবে। তারপরেই এখন শুরু হচ্ছে হোমযজ্ঞ। হোমযজ্ঞ হলেই, অঞ্জলি হলে আমাদের পুজো সম্পন্ন হবে। প্রায় এখন রাত 2টো বেজে গেছে, পুজো কমপ্লিট হতে হতে আমাদের 3টে বেজে যাবে। গত বছরে মায়ের যে পুজোর ব্লগটা ছেড়েছিলাম তাতে তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি। সেই ভালোবাসায় আবার নতুন করে ভিডিও বানানোর অনুপ্রেরণা পেয়েছি তোমাদের কাছ থেকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদিও আমাদের ভিডিওগুলো এবার অনেক লেটে আসছে, আশা করছি তোমাদের সেই ভালোবাসাটা অবশ্যই তোমরা দিয়ে থাকবে আর নতুন নতুন ভিডিও বানাতে আমাদের সাহায্য করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করো, আর অবশ্যই পাশে থেকো এইভাবে বন্ধুরা। আর সবাই বলো জয় মা।